নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৃজিতা চৌধুরী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত চব্বিশ ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সিপাহীজলা ও খোয়াই জেলায় শুষ্ক আবহাওয়া, গোমতী, দক্ষিণ ও ধলাই জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং বাকি সব জেলায় হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা দুর্বল ছিল। গত চব্বিশ ঘন্টার তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ জেলায় স্বাভাবিকের থেকে কম ছিল এবং বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস ইডেন লজে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, ত্রিপুরার সব জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ জেলার দুই একটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ। ধন্যবাদ।